Farshid ভাই, শুভ জন্মদিন।
ইয়েস, Thank you.
এই যে ফারশিদ ভাই তার জন্মদিন উপলক্ষে আহ, সবাইকে আইসক্রিম খাওয়াচ্ছেন। আহ, আমি একটু দেরিতে, মানে আমি বিকালে অফিসে আসছি, ভাই বললেন তোমার আইসক্রিমটা কিন্তু আছে, উপর গিয়ে খেয়ে নিও। আমি বললাম
এটা কিন্তু কাল কাল সারা রাত ধরে বানিয়েছি, এই গরমে বানাচ্ছি আর গলে যাচ্ছে, এরকম একটা অবস্থা আর কি।
আহ, বানিয়েছি মানে আপনারা বানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি বানিয়েছি সারা রাত ধরে, এই গরমে বানাচ্ছি আর গলে যাচ্ছে।
সিরিয়াসলি? মানে ভাই আইসক্রিম বানিয়ে আনছেন আমাদের জন্য। তো আমি আহ, ভাইকে এসে বললাম যে ভাই আপনার হোটেল ক্যালিফোর্নিয়া গানটা আমার খুব ভালো লাগছে, আমি কালকে শুনছি, ইংরেজি গান।
হুম
আহ, একটা প্রোগ্রামে গিয়েছেন ভাই।
হুম হুম
আহ, ভাইয়ার বাবা আহ, শ্রদ্ধেয় আহ, শিল্পী রফিকুল আলম স্যার গানটা গিয়ে আহ, স্যার তার ফেসবুকে পোস্ট করেছেন আমার ছেলের গান, আপনারা অবশ্যই দেখবেন।
হুম হুম
স্যার দুইবার ন্যাশনাল অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ড পেয়েছেন। তো গানটা আমি ঠিকই শুনলাম, ভাইকে এসে জানালাম, কিন্তু স্যার যে গানটা শেয়ার করার আগে লিখেছিল আজকে আমার ছেলের জন্মদিন, ওটা আমি ভুলে গেছি।
হুম হুম। <laughs>
হুট করে মনে পড়লো ভাই জীবনে প্রথম আমার আইসক্রিম খেতে বলতেছে, ঘটনা কি? তখন মনে হলো ভাইয়ের আজকে জন্মদিন।
<laughs>
ভাই শুভ জন্মদিন।
Thank you, thank you, thank you so much.
Sorry for sorry for late wish.
No problem. এখনো তো the day is still still there, এখনো সূর্য ডুবে নাই, সো
আর যারা আমার ফেসবুকে দেখছেন ফারশিদ ভাইকে, ভাইয়া আহ, একাত্তর টেলিভিশনে আহ, চাকরি করছেন, আমিও একাত্তর টেলিভিশনে আছি, আমিও শিল্পী, অভিনয় শিল্পী, ভাই শিল্পী হচ্ছে সঙ্গীত শিল্পী।
হুম হুম
আরেকটা পরিচয় যারা একদম উম, জানেন না তাদের জন্য, ভাইয়ার আহ, মাও সঙ্গীত শিল্পী আহ, আবিদা সুলতানা ম্যাডাম, অনেক জনপ্রিয় গান গান গেয়েছেন। যেমন আমার সবচেয়ে পছন্দের গান হচ্ছে বিমূর্ত এই রাত্রি আমার, আরো অনেক গান আছে।
রাইট
আর আহ, স্যার, আহ, ভাইয়ার বাবা রফিকুল আলম, উনিও একজন ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনার শিল্পী, তারও অনেক গান আছে। যেমন ওনা- ওনার মা বাবা দুজন একসঙ্গে গান গেয়েছেন উজান ভাটি সিনেমায়।
রাইট
আহ, এই ছবিটা বানিয়েছে আমার best friend C C F Zaman, ফরহাদের বাবা সিভি জামান। তো এই ছবির একটি গান আছে, আহ, এক নদীরই উজান ভাটি আমরা দুটি তারা।
উজান ভাটি আমরা দুটি তারা।
এই গানটি আহ, ওনার মা বাবা দুজন মিলে গিয়েছেন, এটা অনেকেই জানতেন না। এবং ওই গানটিতে পারফর্ম করেছেন একদম নতুন নায়ক নায়িকা সুজন এবং আহ, নবীনা। আহ, ওই বছর উনিশশো বিরাশি সনে মুক্তি পায়, ওই বছরের সবচেয়ে ব্যবসা সফল সিনেমার মধ্যে অন্যতম ছিল।
Right
তো আমার খুব ভালো লাগছে আমার কলিগের মা বাবা এত আহ, বড় শিল্পী, লিজেন্ড। আর আরেকটা ইনফরমেশন আমি নতুন জানছি এবং অনেক অবাক হয়েছি, সালমান স্যার একটা আহ, ছবিতে আহ, আহ, ভাইয়ার বাবা আহ, রফিকুল আলম স্যার প্লেব্যাক করেছেন, এবং সেটা কোন ছবি কোনটায় সেটা আপনারা কমেন্টে জানাবেন, আমি তো জানি।
right right.
ভাইয়া many many happy returns of the day, অনেক ভালো থেকো ভাইয়া।
Thank you, thank you, thank yes.